আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যে সকল বিষয় আমাদেরকে ইস্তেকামাত থেকে দূরে সরিয়ে দেয়, যে সকল আওয়ামেল হাদামিল ইস্তেকামা, দিন থেকে মানুষকে সরিয়ে দেয়, দিন থেকে মানুষকে সরিয়ে দেয়। এক নাম্বার অসৎ সঙ্গ, অসৎ সঙ্গ। দুই নাম্বার অজ্ঞতা, অজ্ঞতা, জাহেল বুঝে না। তিন নাম্বার সময়কে কাজে না লাগানো, যে সমস্ত পয়েন্টগুলো আগে বলছি। চার নাম্বার আলিয়াসু, মানে হতাশ হয়ে যাওয়া, হতাশ, হতাশ, সে মনে করে আমাকে দেওয়ার হবে না, না হবে না, এটা কিছু হবে না। মানুষ অনেক সময় পাপ করতে করতে হতাশ হয়ে যায়, এরপরে একদম বেপরোয়া হয়ে যায়, পাপ করে একটা পর্যায়ে থামে না মানুষ। কিছু সেক্টর আছে, এগুলো আর এখান থেকে না বলি, যখন পাপ করতে থাকে তখন সে একটা পর্যায়ে মনে করে দূর আমার এমনিও গেছে জীবন, এমনিও শেষ কইরা নই, অপরাধ করেই নি, সব করতেই থাকবো, আমাকে থেকে যা আমার দুনিয়াই দরকার, আখেরাত আমি ছেড়ে দিব না। ভাইজান নিরাশ হইয়েন না। কী পরিমাণ পাপ করছেন আপনি, কেন নিরাশ হবেন? কত করছেন, কত উত্তর ভরে গেছে পাপ দিয়ে, ঢাকা শহর ভরতে পারছেন, বাংলাদেশ ভরতে পারছেন, পুরো পৃথিবী ভরে ফেলছেন, তারপরেও ক্ষমা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আকাশে গিয়ে নক করে, আকাশ পর্যন্ত পৌঁছে যায় জমিন থেকে, তা জমিন তো আকাশ যে বিশাল ফাঁকা জায়গা, এটা কোনো ব্যক্তির পক্ষে গুনাহ দিয়ে পরিপূর্ণ করা সম্ভব? নিঃসন্দেহে না, কোনোতেই সম্ভব না। আল্লাহ বলছেন এতটাও যদি হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, তারপরে যদি ইস্তেগফার করো, আমার কাছে ক্ষমা চাও, গফারতু লাকা ওয়ালা উবালি, তাহলে তোমার এত সব গুনাহ যে আমি ক্ষমা করে দিব, সেজন্য কাউকে আমার পরোয়া করাই লাগবে না। মানে আল্লাহ এটাকেও ক্ষমা করে দিবেন। আচ্ছা, আর যে বিষয়গুলো সেটা হলো গুলুব, বাড়াবাড়ি। দিন ইসলামের ভিতরে বাড়াবাড়ি নেই, মানুষ বাড়াবাড়ি করে দিন ইসলাম থেকে সরে যায়। ধরেন বাড়াবাড়ি কারে বলে, ধরেন একটা বাইক এই রাস্তা দিয়ে একেবারে স্পিড ছাড়াইয়া দিয়ে 180 কিলোমিটার করে যাচ্ছে, এর মানেই হলো সে তার বাড়িতে যাবে না। যখন এত স্পিড বাড়াইয়া দিয়েছে, এটার মানে কি? সে আর বাড়িতে যাইতে চায় না, যাইতে পারবে না। ঠিক তদ্রূপ আপনার যদি দেখা যায় নফল ইবাদত এমন বাড়ানি বাড়াইছে, তার মানে হলো সে আর ইবাদত করবে না। এত বাড়াইয়া দিতে হবে না, সারাক্ষণ খালি মসজিদেই থাকবেন কেন? আপনার বাড়ি নাই, আপনার বউ নাই, আপনার বাচ্চা নাই, আপনার ব্যবসা নাই, আপনার প্রতিষ্ঠান নাই। চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে, চেক অ্যান্ড ব্যালেন্স। হ্যাঁ, খুব বেশি ইবাদত ইসলাম এটা বলে নাই, সুন্দর ইবাদতের কথা বলা হয়েছে। অল্প করবেন কিন্তু কি সুন্দর করে। অতএব ইস্তেকামাত বা দৃঢ়তার উপরে যদি থাকতে চাই তাহলে বাড়াবাড়ি যেমন করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। ঠিক তদ্রূপ আত্তাসাহুলু ফি উমুরিস সগায়ের, সগীরা গুনাহকে হালকা মনে করা, সগীরাকে হালকা মনে করা যাবে না। একটা ছোট্ট সগীরা করলেন আর একটা ছোট্ট সগীরা করলেন, একটা একটা বালু হইতে হইতে জমা হইতে হইতে একটা বিশাল দ্বীপ হয়ে যায় না, একটা দ্বীপ হয়ে যায়। বালু তো ছোটো, কারণ এটাকে যদি অবজ্ঞা করেন তো বিশাল বালু দিয়ে এইটা কি হচ্ছে সব। এখন যে শহরগুলো মানে খাল বিল নদ নদী সব যে ভরাট করে আমরা বাড়ি করতেছি কি দিয়া, ছোটো ছোটো বালু, তো এটা অবজ্ঞা এরকম করলে তাহলে ছোটো ছোটো 10টা সগিরা মিলে একটা কবিরা হয়ে যাবে। এই জন্য সগিরাগুলোকে এরকম মনে করার কিছু নেই যে দূর এটা ছোটো গোটা কিচ্ছু হবে না, এটাকে মনে করা যাবে না, তাইলে এটা আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিস বর্ণনা করছেন, নবীজি বলছেন ইয়াকুম ওয়া মুহকিরাতিজ যুনুব অথবা মুহাক্কিরাতিজ যুনুব ফাইন্নাহুন্না ইয়াজতামিউনা আলা রাজুলি ইয়াহলিকান্নাহু। যে ছোট্ট ছোট্ট গুনাহগুলি থেকে সাবধান, হ্যাঁ এগুলো মানুষকে গুনাহকে অবজ্ঞা করবে না, কারণ ছোট ছোট গুনাহগুলো জমা হয়ে ইয়াহলিকান্নাহু মানুষকে একদম ধ্বংস করে দেয়। এরপরে আরেকটা পয়েন্ট, সেটা হলো শাহওয়াত, প্রবৃত্তির অনুসরণ, এটা করা যাবে না। তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে দৃঢ়তার সাথে ধীরে ধীরে অল্প অল্প করে চলতে হয়। তাড়াহুড়া করলে, তাড়াহুড়ার উদাহরণ হলো খরগোশ, তাড়াহুড়ার উদাহরণ হলো খরগোশ, আর ধীরস্থিরতার উদাহরণ হলো কচ্ছপ। আরবিতে বলে আল উজলাতু মিনাশ শাইতান ওয়া তাআন্নি মিনাল্লাহ। তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে আসে, আর ধীরস্থিরতা এটা আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে খুব অনেক কিছু করে ফেলবো, এটা করবো সেটা করবো, পরে মানুষ এটা পারে না। মানুষকে আল্লাহ এইভাবে তৈরি করেন নাই, এই জন্য অল্প অল্প করে করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অল্প আমল যদি কন্টিনিউ চলতে থাকে এইটাকে আল্লাহ বেশি পছন্দ করেন। অনেক বেশি করে বললেন, তারপরে ছেড়ে দিলেন। কিসের জন্য আলোচনা করতেছি? ওই যে আমাদের রমাদান উদাহরণের কারণে। রমাদান আমরা অনেক আমল করছি, রমাদানের পরে মসজিদগুলো খালি, এটা ইস্তেকামাতের পরিপন্থী। সম্মানিত ভাইয়েরা, এইভাবে অসংখ্য বিষয় আমার আপনার যেগুলো আমাদেরকে ইস্তেকামাত থেকে দূরে সরিয়ে দেয়।